ফ্রি ফায়ারে সার্ভার চেঞ্জ করবে কিভাবে? দেখো, আমাকে একটা ভাই কমেন্ট করেছিল যে আমার Thailand সার্ভারে একটা আইডি রয়েছে, ওই আইডিটাকে আমি আমার বাংলাদেশ সার্ভারে নিয়ে আসতে চাইছি, তো ওইটা আমরা কিভাবে করব। তো এখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার Thailand সার্ভারের আইডি। এখন তোমরা এই আইডিটাকে কিভাবে বাংলাদেশ সার্ভারে নিয়ে যাবে সেইটাকে কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে পুরোপুরিভাবে কিন্তু দেখিয়ে দেবো। তো তার আগে আমি তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে আমার Thailand সার্ভারের আইডি। অ্যান্ড এই আইডিটাতে কিন্তু তোমরা কিন্তু সমস্ত কিছু অগ্রিম যে আপডেটগুলো থাকে সেইগুলোকে কিন্তু তোমরা পুরোপুরিভাবে কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। এছাড়াও কিন্তু এখানে অনেক রকম যেগুলো দেখতেই পাচ্ছ অনেক ইয়ে রয়েছে আর কি, যেগুলো তোমরা কিন্তু অল্প ডায়মন্ডের মধ্যে ভালো ভালো বান্ডেল রয়েছে, যেগুলো কিন্তু এই সার্ভারে কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ব্রেক ডান্সের বান্ডেল রয়েছে, তারপর আরও ভালো ভালো কিন্তু বান্ডেল রয়েছে, ঠিক আছে। তো এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু এই সার্ভারে পাওয়া যায়। আর এইখানে কিন্তু অগ্রিম অনেক রকম আপডেট কিন্তু পাওয়া যায়, ঠিক আছে, যেগুলো আমাদের বাংলাদেশ সার্ভার আর ইন্ডিয়ান সার্ভারে আসবে। তো যদি তোমাদের অনেকের ইচ্ছা থাকে যে আমরা Thailand সার্ভারে আইডি খুলবো, তো যদি তোমাদের কারোর ভিডিও চাই তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে কীভাবে Thailand সার্ভারে আইডি খুলতে হয়, সেটা কিন্তু আমি তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে আমি অবশ্যই কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। তো সবার প্রথমে চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে কীভাবে তোমরা Thailand সার্ভারটাকে বাংলাদেশ সার্ভারে তোমরা নিয়ে যাবে। তো সবার প্রথমে তোমরা কী করবে না, সেটিংসে টাচ করে দেবে। অ্যান্ড টাচ করার পরে এই যে আইডিটা, এই আইডিটা কিন্তু একটা স্ক্রিনশট কিন্তু তোমরা সবার প্রথমে কিন্তু নিয়ে নেবে, যেমনটা আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এইটাকে নিয়ে নেওয়ার পরে তোমরা সবার প্রথমে চলে যাবে গুগলে, যেমনটা আমি গুগলের মধ্যে চলে যাচ্ছি। দেখো গুগলে আসার পরে তোমরা সিম্পলি এখানে সার্চ করবে ফ্রি ফায়ার হেল্প সেন্টার বলে। অ্যান্ড তারপরেই কিন্তু তোমাদের সামনে এরকম দেখবে পেজ ওপেন হয়ে যাবে, যেগুলো অনেকগুলো কিন্তু অপশন শো করবে। সিম্পলিভাবে তোমরা দেখতে পাচ্ছ যে 2 নম্বরে তোমাদের শো করবে অ্যাকাউন্ট ইস্যু। তো যে কারণে আমরা এটা করতে চাইছি, কারণ আমাদের যে আইডিটা রয়েছে ওইটা কিন্তু আমরা ভুলবশত আমাদের এখন আমাদের Thailand সার্ভারে আর কি ক্রিয়েট হয়ে গিয়েছে। তো যার কারণে কিন্তু আমরা ওটা কী করতে চাই না, আমাদের কিন্তু বাংলাদেশ সার্ভারে নিয়ে আসতে চাইছি। তো তার জন্য তোমরা কী করবে না, অ্যাকাউন্ট ইস্যু যেটা লেখা রয়েছে অ্যান্ড সিম্পলিভাবে এটার মধ্যে টাচ করে দেবে। আর যখনই তোমরা টাচ করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটা অপশান শো করছে। সিম্পলিভাবে কিন্তু এখানে তোমরা দেখতেই পাচ্ছ সাইন ইন বলে একটা তোমাদের ওপরে কিন্তু বাটন শো করছে। সিম্পলি এটার মধ্যে টাচ করবে। আর যখনই তোমরা টাচ করবে কিন্তু কিছুক্ষণ ওয়েট করবে, তারপরে দেখতে পাবে যে তোমাদের সামনে কিন্তু অনেকগুলো অপশান শো করবে। তোমার যেখানে আইডিটা রয়েছে সেই আইডিটা কিন্তু সবার প্রথমে এখান থেকে সিম্পলিভাবে টাচ করে নেবে। মানে তোমার আইডি যদি ফেসবুকে হয়ে গিয়ে থাকে তোমরা ফেসবুক থেকে লগ ইন করে নেবে, যদি জিমেলের মধ্যে হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু জিমেল দিয়ে এটাকে সাইন আপ করে নেবে, ঠিক আছে। তো সিম্পলিভাবে আমি ফেসবুকে টাচ করে দিচ্ছি। আর যখনই তোমরা ফেসবুকে টাচ করবে অ্যান্ড তোমাদের সামনে দেখতে পাবে যে এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে যাবে, যেখানে দেখতেই পাচ্ছ মোবাইল নাম্বার বা জিমেল আর বা এখানে তোমাদের পাসওয়ার্ড দিয়ে কিন্তু এটা লগ ইন করতে হবে, ঠিক আছে। তো সিম্পলিভাবে আমি এটাকে প্রথমে লগ ইন করে নিচ্ছি, তারপর তোমাদেরকে আমি সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। দেখো লগ ইন করে নেওয়ার পরে কিন্তু তোমাদের সামনে উপরের দিকে ওইরকম একটা অপশান শো করবে। আর নিচের দিকে দেখতেই পাচ্ছ তোমাদের কিন্তু কন্টিনিউ তোমাদের যে নামটা থাকবে সেটা কিন্তু তোমাদের পুরোপুরিভাবে কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে। এরপর যদি তোমাদের নেটওয়ার্কের ফাস্ট থাকে আর কি, তাহলে তোমরা এখান থেকে খুবই তাড়াতাড়ির মধ্যে কিন্তু তোমাদের এটা কিন্তু এখানে ওয়েবসাইটটা খুলে যাবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ আমি কন্টিনিউতে টাচ করলাম, আর টাচ করে নেওয়ার পরে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ পুরোপুরিভাবে কিন্তু তোমাদের সেই জায়গাটা কিন্তু আবারও চলে আসবে, ঠিক আছে। কিছুক্ষণ ওয়েট করবে অ্যান্ড দেখতেই পাচ্ছ আমার কিন্তু পুরোপুরিভাবে নেটওয়ার্কের জন্য একটুখানি প্রবলেম হচ্ছে, কিন্তু অটোমেটিক্যালি কিন্তু এগুলো নিজেরাই কিন্তু একের পর এক কিন্তু হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। অ্যান্ড ঠিক আছে, দেখতেই পাচ্ছ এরকম কিন্তু নিজের অটোমেটিক্যালি কিন্তু সব কিছু হয়ে যাচ্ছে। অ্যান্ড তারপরে তোমাদের এরকম সামনে কিন্তু এরকম একটা অপশান শো করবে, সিম্পলিভাবে তোমাদের যে নামটা থাকে সেই নামটা প্রথমে টাচ করবে। অ্যান্ড টাচ করার পরে তোমাদের যে তিনটে বাটন শো করে, যেটা আমি তোমাদেরকে অনেকগুলো ভিডিওর মধ্যে দেখিয়েছি। অ্যান্ড সিম্পলিভাবে তোমরা সাবমিটের রিকোয়েস্টে টাচ করবে। অ্যান্ড টাচ করার পরে কিন্তু তোমাদের সামনে এরকম একটা অপশান শো করবে, দেখতেই পাচ্ছ নিচের দিকে ছোট্ট একটা বক্স কিন্তু শো করছে। অ্যান্ড সিম্পলি এটার মধ্যে টাচ করার পরে আমাদের যেটা ভাই অ্যাকাউন্টে প্রবলেম হচ্ছে, তো আমরা অ্যাকাউন্টটাকে বা সার্ভারটাকে বদলাতে চাইছি বা সার্ভারটাকে নিয়ে আসতে চাইছি, তো তার জন্য তোমরা কী করবে না, তোমরা অ্যাকাউন্ট রিলেটেড কনসিনে টাচ করবে। অ্যান্ড টাচ করার পরে কিছুক্ষণ ওয়েট করবে। অ্যান্ড ওয়েট করার পরে তোমরা দেখতে পাবে যে তোমাদের আইডি থেকে আরম্ভ করে নাম থেকে আরম্ভ করে অ্যান্ড সমস্ত কিছুই কিন্তু এগুলো তোমাদের শো করবে আর কি, ঠিক আছে। তারপর তোমরা দেখতেই পাচ্ছ সাইবার ট্রান্সফার রয়েছে, এটাও কিন্তু পুরোপুরিভাবে শো করছে। তো এইখানে হচ্ছে মেন ব্যাপার হচ্ছে ডেসক্রিপশন, যেটা আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি বলে থাকি যে তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু ভালোভাবে লিখবে, নয়তো কিন্তু তোমাদের কোনোভাবেই কিন্তু কোনো কিছু হবে না, ঠিক আছে। তো আমরা যেহেতু Thailand সার্ভারটাকে বাংলাদেশ সার্ভারে নিয়ে আসতে চাইছি বা কনভার্ট করতে চাইছি, তো তার জন্য আমরা এখান থেকে দেখতেই পাচ্ছ আমি পেস্ট করে দিচ্ছি যেটা আমি লিখে রেখেছি, ঠিক আছে। তো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু এগুলো লিখে থাকি, তোমরা কিন্তু চাইলে এরকম করে দেখে নিতে পারো, ঠিক আছে। তো আমি তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতেই পাচ্ছ dear Garena free fire, I have a an account free fire which as create on, এখানে তোমরা দেখতেই পাচ্ছ পুরোপুরিভাবে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে তোমাদের ইন্দোনেশিয়া সার্ভার লেখা রয়েছে, সিম্পলি এটা তোমরা কি লিখবে না Thailand সার্ভার। আমি কিন্তু তোমাদেরকে অনেক ভালোভাবে বলেছি যে বেশি কিছু করার দরকার নেই, সিম্পলি দেখতেই পাচ্ছ create on Thailand server by mistake, but now I want to make that ID on Bangladesh server, ঠিক আছে। তো তারপর এখানে তোমরা দেখতেই পাচ্ছ that's why I request the Garena team to transfer me, আমি গারেনা টিমকে রিকোয়েস্ট করছি যেন যত তাড়াতাড়ি সম্ভব এটা আমার করে দেওয়া হয় আর কি, ঠিক আছে। তো তারপর তোমরা এখানে কি করবে, ফ্রি ফায়ার আইডিটা, তারপর তোমার please make it to the Bangladesh server as soon and possible, এটা তোমাদের কিন্তু সমস্ত কিছু এখানে কিন্তু লিখতে হবে, মানে যত তাড়াতাড়ি সম্ভব যেটা আমাদের হয়ে যায়। তারপর তোমাদের আইডি লেভেল বা তোমাদের free fire game ID diamond কটা রয়েছে, আইডি লেভেল কত হয়েছে, ঠিক আছে, এগুলো সমস্ত কিছুই কিন্তু দিতে হবে। আমি কিন্তু এই লেখাটা দিই কারণ তোমাদেরকে বোঝানোর জন্য, তোমাদের কিন্তু সমস্ত নাম বা তোমাদের ডায়মন্ড কটা রয়েছে, আইডি লেভেল কত, সেগুলো কিন্তু সমস্ত কিছু তোমাদের দেবে, অন্য কারোর কিন্তু কোনো কিছু দেবে না। শুধুমাত্র এই যে লেখাটা রয়েছে এইটাকে তোমরা কিন্তু কপি করতে পারো, বাট সমস্ত কিছু ফ্রি ফায়ার আইডি বা গেম আইডি, ডায়মন্ড, এগুলো কিন্তু সমস্ত কিছুই কিন্তু তোমাদের চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তারপর কন্ট্যাক্টে তোমরা দেখতেই পাচ্ছ, কন্ট্যাক্টে তোমাদের আমার জিমেল অ্যাকাউন্টটা দিয়ে রেখেছি, তোমরা কিন্তু এইটাকেও কিন্তু চেঞ্জ করবে, ঠিক আছে। এটাও কিন্তু তোমাদের আলাদা হবে, এটা কিন্তু তোমাদের যেটা রয়েছে সেটা তোমরা দিতে পারো।
বা চাইলে কিন্তু নাও দিতে পারো। জিমেলটা আমি দিয়ে রেখেছি, কারণ অনেক সময় কিন্তু আমাদের চেঞ্জ হয় না সার্ভারটা, তো তার জন্য যদি কোনো প্রবলেম হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আমার মেল আসতে পারে বা মেল কিন্তু গারেনা ফ্রি ফায়ার দিতে পারে যে কী কারণে তোমার সার্ভারটাকে বদলানো হয়নি বা তোমার Thailand সার্ভার থেকে বাংলাদেশ সার্ভার কেন করা হয়নি, ঠিক আছে। তারপর ফোন নাম্বার তোমরা চাইলে নাও দিতে পারো, কোনোভাবে কিন্তু মেসেজ বা কোনো কিছু SMS কিন্তু আসে না, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ thank you Garena team, just এতটুকুই করতে হবে, তোমাকে ঠিকঠাকভাবে লিখতে হবে, তাহলেই কিন্তু তোমরা এখান থেকে পুরোপুরিভাবে কিন্তু তোমাদের যে হেল্পটা সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো সিম্পলিভাবে কিন্তু সমস্ত কিছু বুঝতে পারলে, তারপর তোমাদের প্রাইভেসি পলিসি দেখাচ্ছে, সিম্পলি এটার মধ্যে টিকমার্ক দিয়ে তারপর আমি আগে যে তোমাদেরকে পুরোপুরিভাবে বললাম যে আইডিটা একটা স্ক্রিনশট নিতে, ওই স্ক্রিনশটটাকে সিম্পলিভাবে এখানে তোমরা টাচ করবে, নিচে যে বক্সটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো সিম্পলিভাবে তোমরা এখানে যে বক্সটা দেখতে পাচ্ছ এর মধ্যে সিম্পলিভাবে তোমরা টাচ করবে অ্যান্ড টাচ করার পরে তোমরা দেখতেই পাচ্ছ মিডিয়ার প্যাকেটে চলে যাবে। তারপর তোমাদের যে স্ক্রিনশট করে রেখেছো যেটা সিম্পলিভাবে কিন্তু তোমাদেরকে সেটাকে কিন্তু এখানে পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু পুরোপুরিভাবে সেখানে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। তোমাদের যদি কোনো ইমেজ থেকে থাকে তো তোমরা কিন্তু সেখানে পুরোপুরিভাবে দিয়ে দেবে। দেখতেই পাচ্ছ আমি যেটা স্ক্রিনশট করেছিলাম, যেটা আমাদের আইডি, যেটা তোমাদেরকে আমি ভিডিও শুরুতেই বলেছি, সিম্পলিভাবে সেটাকে তোমরা এখানে টাচ করবে অ্যান্ড টাচ করার পরে তোমরা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে যে তোমাদের যে স্ক্রিনশটটা আর কি সেটা পুরোপুরিভাবে কমপ্লিটলি এখানে কিন্তু পুরোপুরিভাবে দেখাবে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ কিছুক্ষণ ওয়েট করবে, তাহলেই তোমরা বুঝতে পারবে, নয়তো কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছ আমার এটা পুরোপুরিভাবে সাবমিট হচ্ছে। তার আগে তোমরা একটু ভালো করে চেক করে নেবে সমস্ত কিছু ঠিকঠাকভাবে আছে কি না, ঠিক আছে। উপরেগুলো ঠিকঠাকভাবে দেখে নেবে যে তুমি যে আইডিটা চেঞ্জ করতে চাইছো সেই আইডিটার সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কি না, ঠিক আছে। তো আমার নেটওয়ার্কের জন্য দেখতেই পাচ্ছ একটুখানি সময় লাগছে, তোমাদের কিন্তু আরও তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, যদি তোমাদের নেটওয়ার্কের ফাস্ট থাকে। তো এটা কিন্তু পুরোপুরিভাবে আমি এখানে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ আমার কিন্তু স্ক্রিনশটটা যেটা আমি ছবিটা দিয়েছি সেইটা কিন্তু পুরোপুরিভাবে এখানে সাবমিট হচ্ছে, ঠিক আছে। সাবমিট হয়ে যাওয়ার পরেই দেখতেই পাচ্ছ পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর তোমাদের যেটা করতে হবে, এখানে যে সাবমিট বলে বাটনটা রয়েছে সিম্পলিভাবে সাবমিট বাটনে তোমাদেরকে টাচ করে দিতে হবে। যখনই তোমরা টাচ করবে অ্যান্ড তোমাদের সামনে দেখতে পাবে যে তোমাদের your request successfully submitted বলে একটা অপশান কিন্তু তোমাদের শো করবে, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু লেখা রয়েছে ফ্রি ফায়ার ম্যাক্স, তোমরা দেখতেই পাচ্ছ ফ্রি ফায়ার তোমাদের ম্যাক্স ইন্ডিয়া কিন্তু লেখা রয়েছে, ঠিক আছে। এইভাবেই কিন্তু তোমাদেরকে পুরোপুরিভাবে সমস্ত কিছুভাবে কমপ্লিট করতে হবে। দেখো আমি কিন্তু তোমাদেরকে খুবই ভালোভাবে দেখিয়ে দিলাম যে কীভাবে তোমাদের সার্ভারগুলোকে তোমরা অন্য একটা সার্ভারে নিয়ে আসবে, ঠিক আছে। তো যদি তোমাদের একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড যারা ভিডিওটাকে শেয়ার না করে আছো অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিও। অ্যান্ড চলো দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, অ্যান্ড চলো বাই বাই।